আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তির মাঝে একটু সময় কাটাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। খুলনা শহর থেকে মাত্র 25 টাকা খরচ করে এসেই এই পার্কটি থেকে ঘুরে যেতে পারেন। তাছাড়া এটা লোকেশন কোথায়, সবকিছুই থাকছে এই ভিডিওতে। এই পার্কের মধ্যে প্রবেশ করতে হলে আপনাকে প্রথমেই 30 টাকা দিয়ে টিকিট কেটেই প্রবেশ করতে হবে। পার্কের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই আপনার চোখে পড়বে বিশাল বড় এক লেক, যার এক সাইডে রাখা আছে বোট এবং অন্য সাইডে লোকজনে গোসল করছে। তার একটু সামনে আসলেই দেখতে পারবেন দুই সাইডে পানি এবং মাঝখান দিয়ে রাস্তা। এক কথায় এই পার্কটি পানির উপরে বললেই চলে। যারা ঘুরতে যাওয়ার জন্য নিরিবিলি একটা প্লেস খুঁজছেন, তাদের জন্য আমি বলবো এই জায়গাটা পারফেক্ট। তাছাড়া রাস্তার দুই সাইডে সারি সারি আম গাছের জন্য জায়গাটার সৌন্দর্য আরো বেশি ফুটে উঠছে। আর এটা লোকেশন হচ্ছে আমভিটা জনতা পার্ক। আর এখানে আসতে হলে আপনাকে খুলনা দৌলতপুর মহাসিং মোড় থেকে মাহিন্দ্রা কিংবা সিএনজি করে মাত্র 30 টাকা খরচ করে চলে আসতে হবে আমভিটা বাজারে। আর বাজারে নেমেই এই রাস্তা দিয়ে 1 থেকে 2 মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন জনতা পার্ক। যাই হোক, আজকের ছোট্ট ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।